Hi friends, good morning. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি মাত্র ঘুম থেকে উঠলাম। আর এই ছুটির দিনে ঘুম থেকে উঠতে কী একটা বিরক্তকর লাগে। তো আমার মতো কে কে ঘুম কাতুরে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এখন ফ্রেশ হই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। টাটা। তো বন্ধুরা আমি অলরেডি ফ্রেশ হয়ে গেছি। তো চলো এখন যাব হচ্ছে বাজারে বাজার করতে, কারণ যেহেতু আজকে আমার অফ ডে, তো কিছু তো খেতে হবে আর রান্নাও করতে হবে। তো চলো বাজারে যাওয়া যাক, দেখি কী রান্না করি। আর যাই রান্না করি না কেন তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বাজারে যাই। তো বন্ধুরা দেখো আমি গ্রোসারিতে চলে আসছি, আর এখানে সব ধরনের সবজি পাওয়া যায়। আদা, রসুন, পেঁয়াজ, আলু, মরিচ, টমেটো, কাঁচকলা, সব কিছু, নারিকেল, ধনেপাতা, দেখতেই পাচ্ছ। আর এখানে অনেক রকম শাকও পাওয়া যায়, যেমন পুঁই শাক, পালং শাক, কমলি শাক, লাল শাক, অনেক রকম। তো চলো এসব নেওয়া যাক। তো তখন তো আর তোমাদের সাথে ভিডিও করা হয়নি। আর রুমে চলে আসছি আমি। এখন খাবো হচ্ছে চালতা মাখা। আমার তো ওইসব টক খেতে খুব ভালো লাগে, তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানকার চালতাগুলো না আমাদের বাংলাদেশের মতো না, খুব একটা ভালো না। তারপরে চলো খাওয়া যাক। দেখতেই পাচ্ছ এখন আমাদের মাখা টাখা সব শেষ, এখন আমরা খাবো। কে কে খাবে চলে আসে তাড়াতাড়ি, কমেন্ট করো, কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো, ঠিক আছে? তো বন্ধুরা আমার তো আচার খাওয়া হয়ে গেছে। আর এদিকে রান্নার জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। আদা, রসুন, আলু, পেঁয়াজ, টমেটো, ধনে পাতা, এমনকি বাঁধাকপিও সিদ্ধ করে নিয়েছি। এদিকে মাছ ভেজে নিয়েছি। তো চলো রান্না করা যাক। দেখো রান্না করা শেষ, এখন হচ্ছে আমি খাবার খাবো। আর যেহেতু এটা আমার ব্লগ চ্যানেল, এর জন্য আর রান্নার পুরো ভিডিও দিলাম না। এখানে রান্না করেছি রুই মাছের তরকারি আর হচ্ছে বাঁধাকপি ঘন্ট। তো চলো এখন খাওয়া হোক। তো চলো খাওয়া দাওয়া শেষ করি, এরপরে যা হচ্ছে আমরা কিছুক্ষণ ঘুমিয়ে নিব, তারপর যাব হচ্ছে শপিং মলে শপিং করতে। আর আমরা যেহেতু সপ্তাহে বন্ধ পাই একদিন, তো আমরা সেদিনই ঘুরতে যাই। আর যেহেতু শীতকাল পড়ে গেছে, তো শীতেরও কিছু জামা কাপড় কেনা বাকি আছে, কিছু জিনিসপত্র কেনা বাকি আছে, সেগুলোই কিনবো। আর আমার সাথে আমার একটা দাদাও আসছে, তো দেখি সে কী কিনে। আর যাই কিনি না কেন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো এখানে কত সুন্দর সুন্দর টি শার্ট পাওয়া দেখা যাচ্ছে।
এখানে অনেক সুন্দর সুন্দর টি শার্ট পাওয়া যায়, বাট আমি কিনবো না, কারণ আমার অনেক টি শার্ট রুমে পড়ে আছে এখনও। আর ওদিকে দাদা হয়তো কিছু একটা চয়েস করেছে, এর জন্য আমাকে ডাকছে। তো চলো সেখানে যাই, গিয়ে দেখি কী চয়েস করলো। হ্যাঁ, তোমাদেরকেও দেখাচ্ছি। তো চলো, পেয়ে গেছি ওনাকে। উনি একটা হুডি চয়েস করেছে, বাট আমার সেটা ভালো লাগেনি, একদমই ভালো লাগেনি। তো চলো সেটা তোমাদেরকেও দেখাই। আর অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও যে তোমাদের কেমন লাগলো, আমার তো ভালো লাগেনি। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Tata, bye bye.